হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন? হ্যাঁ,
হ্যাঁ ভালো। তো ব্যবসা বাণিজ্য তো মানে খুবই ভালো হচ্ছে, দুই দিন পর পরই প্রোগ্রাম হচ্ছে, নিত্য নতুন গরু আসতেছে।
ব্যবসা জি জি আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে। কার কেমন জানি না, আল্লাহর রহমতে খুব বেচা কিনা। আমি গরু আনতেছি, আনি সময় পাচ্ছি না। দেখেন মনে হয় প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে আপনার চ্যানেলে প্রোগ্রাম হচ্ছে।
গরু ভালো থাকলে তো কেনা বেচা হবেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে যে দুইটা গাভী দেখাবো, এক কথা আমি বলতে পারি যে মনে করেন নতুন খামারে দেখলে একশো জনে মনে করেন পছন্দ হয়ে যাবে।
ভালো গরু তো, যে দুইটা গাভী দেখতে পাচ্ছি দুইটাই তো ভালো গাভী।
জি জি, দুইটা গাভী একদম হাই পার্সেন্ট, রিচ চেকার পার্সেন্ট হয় না। দুইটা গাভী প্রথম বিয়ান। আমি তো মনে করি যে নতুন খামারে গরু শুরু করলে যে এগুলা দিয়ে শুরু করতে হবে ভাই।
দুধ কেমন হবে এগুলা?
দুধ এগুলা পঁচিশ ছাব্বিশ করে দুধ নিয়ে চিন্তায় থাকবে ভাই।
পঁচিশ ছাব্বিশ থাকবে,
জি জি, গরু হাই কোয়ালিটি আর অনেক বড় বড় গাভী ভাই।
দেখে শুনে নিতে পারবে না?
হ্যাঁ দেখে শুনে আমার খামার খামারে আসি তিন দিন চার দিন থেকে ইনশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি ভাই, দর্শকের দেখান, এক কথা দেখলেই আল্লাহর রহমতে পছন্দ হতে হবে গাভীগুলা।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন।
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, রানি বিটের গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা অদাঁতি ছিল, কেবল দাঁত ভাঙেছে, এখনো উঠি নাই দাঁত।
ও দাঁতে ছিল, কেবল দাঁত ভাঙছে।
জি জি, দাঁত ধরেও দেখাই দেবো ভাই।
দাঁত ধরেও দেখিয়ে দিবেন না?
জি
মাশাআল্লাহ, তার মানে প্রথম বাচ্চা দিয়েছে।
জি, প্রথম বাচ্চা দিছে। আর গাভীটার মাজা, গাভীর জাতমান দর্শকের দেখাই দেন ভাই, কি জিনিস দর্শকের দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি এটাই বাচ্চা?
জি জি, সাথে যে বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, রেড ফিজিয়ান বাচ্চা দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ তিন দিন হয়েছে ভাই, এখনো ধরার মতো হয় নাই। দেখেন গলায়।
বাচ্চার বয়স আজকে তিন দিন।
জি, বাচ্চারা ছাড়িয়ে দে দেখি একটু।
বাচ্চারা ছাড়ি দে।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, সাথে অনেক সুন্দর একটা বাচ্চা,
জি এ দেখেন বাচ্চা, এই যে এই যে ভাই দেখেন দর্শকের খুব সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা ভাই, রেড রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এখনো গলায় দড়ি দেওয়ার মতো হয় নাই বুঝছেন, এরা দিয়ে রাখছি, দর্শকে দেখায় নেন।
রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা, আর গাভীটাও তো মাশাআল্লাহ অনেক ভালো একটা গাভী।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। উলান পালানটা পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই,
বাচ্চারা কল্যাণ উলান পালান দর্শকে দেখান যে এখনো তো এটা নতুন গাবি ভাই, কিছুই আসি নাই, দর্শকে দেখান খুব সুন্দর হাই পার্সেন্টের ভাই।
পিছন থেকে উলান পালানটা দর্শক।
দেখেন পিসাবের থেকে উলান আসছে, আর উলান তো আরো আসবে ভাই, এখনো তো বাচ্চা এটা ধরার মতো হয় নাই বোঝেননি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ লিটার দুধ থাকবে ভাই।
চব্বিশ পঁচিশ দুধ থাকবে,
জি জি চব্বিশ পঁচিশ লিটার থাকবে, এই অবস্থা আমি বিশ লিটার গ্যারান্টি দেবো।
বিশ লিটার গ্যারান্টি দেবেন না?
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক ভালো একটা গাভী।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার উলান পালান দেখতে পাচ্ছেন গাভীটা
দেখেন একদম এর থেকে আর পার্সেন্ট আমি মনে করি হয় না ভাই, দেখেন এর থেকে আর মনে হয় পার্সেন্ট হয় না বুঝছেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
বাচ্চাটা দেখান, বাচ্চারা এই গাভীটা দেখান দর্শকে যে কি হাই পার্সেন্টের।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভীটা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
আগে দাঁতটা ধরে দেখায় ভাই, দাঁত তো অনেকে মনে করেন যে খালি মুখে গল্প করে, ঠিক আছে।
দাঁত দাঁত
এই দেখেন এখানে আসেন একটু ক্যামেরা ধরে দেখি, এ দেখেন দেখা যায় ভাই, একটু ধরেন হাত লাগাতে কি হয়, এই দেখেন
কেবল দাঁত পড়ছে, উঠেই নেই এখনো। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হুম দাঁত উঠেই নেই এখনো।
একদম কেবল দাঁত ভাঙেছে ভাই, এখনো দাঁত উঠেই নাই, অদাঁতই ছিল, আমি বললাম না যে গাভীটা অদাঁতই ছিল। ছাড়ি দেন ছাড়িয়ে দেন ছাড়িয়ে দেন আপনি ছাড়িয়ে দেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা পিছন পিছন যাচ্ছে
জি জি বাচ্চাটার মার পাঁচ পাঁচ যাচ্ছে, দেখান দর্শকে যে আসলে এসব জিনিস দিয়ে খামার করলে আল্লাহর রহমতে সে খামারই কখনো মনে করেন লসের মুখে যাবে পড়বে না ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন দুধ টুধ কেমন
জি ভাই জি এই গাভীটা যে কোনো দর্শক নিলে পারে দুধ চব্বিশ পঁচিশ লিটার নিশ্চিন্তায় পাবে ভাই, খুব পার্সেন্টের না। এদিকে দেখি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি ভাই দর্শকের দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই শান্ত একটা গাভী,
খুবই শান্ত গাভী, বাচ্চাটা গেলেন।
খুবই শান্ত একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
জি দর্শকের দর্শকের দেখান, দর্শকের দেখান যে কি জাতমান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। শিংগুলা পর্যন্ত সাদা ভাই বুঝছেন, জি শিংগুলা সাদা জাতে মানে একশো একশো ভাই।
শিং পর্যন্ত সাদা।
গাভী তো মনে করেন মানুষ কেনে ক্রয় করে, দর্শক তো মনে করেন গাভী চিনে কেনে না বুঝছেন, গাভী তো দর্শক চিনে কেনে না, দর্শক এই জায়গায় তো মনে করেন লসের মুখে পড়ে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরাশি হাজার টাকা।
জি দাম চালে তো সাড়ে তিন লক্ষ টাকা বুঝছেন।
দাম চাইলে সাড়ে তিন লক্ষ টাকা,
জি দাম চালে সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক ভাইরে বিশেষ করে দেখান যে গাভী, এসব গাভীতে খামার করলে আল্লাহর রহমতে সে কোনোদিন মনে করেন যে তার লস হবে না ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি জি ভাই
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
দর্শক এটা আমরা এক নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাচ্ছিলাম,
জি গাভীটা জাতে মানে একশো একশো ভাই।
তো দুই নাম্বার গাভীটা দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন দুই নাম্বার গাভীটা দেখাই।
জি ভাই জি দেখ
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি জি, অনেক বিগ সাইজের, দেখেন আমার থেকেও এক হাত এক হাত উঁচা ভাই, আমার থেকেও দেখেন এক হাত উঁচা, বুঝছেন?
অনেক বড় একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে দুইটাই ছিল, চার দাঁত আছে ভাই। এটা দাঁত ধরে দেখাই দেবো দর্শক ভাইদের।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
জি, দুই দাঁত থেকে চার দাঁতে পড়েছে। দেখেন গাভী আমার থেকে উঁচা, অনেক উঁচা গাভী ভাই।
অনেক বড় সড় একটা গাভী
জি, অনেক বড় সড়ো, দেখেন আমার থেকে এক হাত উঁচা ভাই, আমাকে দেখাই যাচ্ছে না মনে হয়।
মাশাআল্লাহ। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি, দুই দাঁত ছিল, চার দাঁতে অল্প দিনে পড়ছে।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
সাথে আপনার মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা, মানে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটা আমরা একটু দর্শকদেরকে দেখাবো। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা তো একেবারে মার মতো হয়েছে।
জি জি, একবারে মার মতো, মানে দেখেন ওর মার পারছে না, একদম হাই পার্সেন্টই পাইছে ভাই, একদম মায়ের মতোই জাতমান।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা
আর দেখেন কি বাচ্চা ভাই, একদম ভুল্লা বাচ্চা, এডিএল বীজের বাচ্চা ভাই। দর্শক ভাইরে দেখান, এসব গাভী দিয়ে খামার করবে আল্লাহর রহমতে, সে মনে করেন লস হবে না ভাই।
মাশাআল্লাহ, একেবারে মার মতো হয়েছে বাচ্চাটা।
জি জি, দেখান দর্শক, অনেক বিগ সাইজের গাভী ভাই।
বাচ্চাটা তো মার মতোই বড় সড় হবে,
এসব গাভী দেখেন, আরে দেখেন এরা মা বোন সবাই প্যাটের নিচে আসি দহন করতে পারবে আল্লাহর রহমতে, মনে করেন যে দিক, হ্যাঁ সবাই দহন করতে পারবে।
যে কেউ দহন করে নিতে পারবে না।
আর গাভীর মাজা কি দর্শকে দেখান, জি মাজা কি দেখান দর্শকে, একদম গাভী গরু যেটুকু থাকার দরকার পাশে আসি ক্যামেরা ধরেন, সেটার মধ্যে আছে ভাই।
অনেক বড় মাজা, অনেক বড় মাজা
এই গাভী গরুর যেটুক বৈশিষ্ট্য থাকার দরকার সেটুকুর মধ্যে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। উলান পালানো তো মাশাআল্লাহ খুব ভালো।
উলান আরো আসবে, বাচ্চা তো ধরার মতো হয় না ভাই। দুইটা গাভী তো আমি ভিডিও দিচ্ছি, একটা বাচ্চা ধরার মতো হয় না। গোটা একটু হাঁটান তো, এদিকে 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 যান, গাভীটা হাঁটান দর্শককে দেখেন।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে মাশাআল্লাহ।
জি জি, দর্শক ভাইরে দেখান, মুখে একটু ঢিল দেন। হ্যাঁ, দর্শকে দেখান যে দেখেন কি গাভী আর কি মাজা ভাই। এসব গাভী দিয়ে খামার করবে আল্লাহর রহমতে, সে জীবনে গরু কিনতে হবে আবার ভাই।
ঘুরুক,
ঘুরান,
দুধ টুধ পাচ্ছিলেন কেমন?
এই গাভীটার ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই, একদম জেনুইন গ্যারান্টি ছাব্বিশ। জাতমান কি দেখেন একদম, জি ভাই লওলা মাছের মতো দেখেন, অনেক লম্বা গরু, ঠিক আছে।
ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে, ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে। উলান তো কিছুই আসি নাই ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি, দেখে শুনে যখন ঠেকান দেখে শুনে নিতে পারবি।
দর্শক দুধ দহন করে আপনারা নিতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
জি, আরে দেখেন ভাই মাজাটা কি দর্শকের দেখেন, গাভী গরুর যে বৈশিষ্ট্য থাকার দরকারের মধ্যে আছে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় সড়ো গাভীটা।
অনেক বিগ সাইজের গাভী ভাই। এসব গাভী তো মনে করেন সচরাচর পাওয়াই যায় না এক কথায়।
ও যে ওইটা ওলা, ওই যে এখনো পানি আছে।
জি হ্যাঁ, এ দেখেন একদম পানি ভাই, এটি থলথল করতেছে দেখেন, একদম পানি। এটা কল কিচ্ছু থাকবে না, এরম বসে যাবে ভাই, ঠিক আছে, এরম বসে যাবে, একদম পানি, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখান দর্শকে,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাবা দাম ভাই তিন লক্ষ ষাট হাজার টাকা ভাই।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি, তিন লক্ষ ষাট হাজার টাকা প্রথম বিয়ান গাভীটা। আসেন গাভীটা একটু দাঁত ধরে দেখায় দেন।
এদিকে আসেন ভাই,
দাঁতটা দেখিয়ে দিই একটু দর্শকদেরকে।
এই দেখেন চার দাঁত ভাই, চার দাঁত লিগেলে চার দাঁত, ঠিক আছে, দেখা যাচ্ছে একদম চার দাঁত ভাই।
দুই দাঁত, চার দাঁত, চার দাঁত, হুম চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
যেটা কব আমার কথা যেন দর্শক ভাই ভিডিওর সাথে যেন মেলে ভাই, আমার কথা দুই কথা বাড়তি কথা কয় আমি গরু বেচবো না।
যারা নিবে দুধ দহন করে দেখে নেবে।
জি, গাভী যারা নেবে তারা দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
আর দামটা রাখছিলেন, দরদাম করা যাবে।
তিন লক্ষ ষাট হাজার টাকা ভাই। জি জি, দরদাম করতে পারবে।
দর্শক তিন লক্ষ ষাট হাজার টাকা আপনারা দরদাম করে দিতে নিতে পারবেন।
জি, একটু এই পাশ থেকে বডি দেখান দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা দুই নাম্বার গাভীটা।
জি জি, দুই নম্বর গাভী, আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
তো পর
গাভী তো অনেক আছে খামারের মধ্যে, কিন্তু গরু দুইটাই দেখাবো দর্শকের। দুইটা গাভী প্রথম বিয়ান যে কোনো নতুন খামারের জন্য একদম একশো পার্সেন্ট ভালো হবে ভাই, ঠিক আছে।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আর ঠিকানা তো দেওয়া আছেই ভাই। সব সময় যে কোনো প্রান্ত থেকে দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে নিতে হবে। আর স্ক্রিনে নাম্বার থাকবে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য কব ভাই, গরু কিনতে হলে গরুর জাত চিনতে হবে ভাই। গাভী গরুর জাত চিনে ক্রয় করলে আল্লাহর রহমতে সে বেচারি কখনো লস হবে না। যেটা সেটা কিনিলে যে খামার শুরু করেন না। নতুন খামারের জন্য বিশেষ করে বলবো যে দুইটা গরু দেখালাম।